Hi friend, Ghorami bird farm YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে পাখিদের মধ্যে কিভাবে বন্ডিং তৈরি হয় এবং তারা কিভাবে তার বাচ্চাদেরকে লালন পালন করে। তবে তার আগে যারা নতুন দর্শক বন্ধু রয়েছে প্রত্যেকের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো এবং কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগছে। আমরা এই যে দুটো পাখি দেখতে পাচ্ছি তার মধ্যে একটি ফিমেল পাখি রয়েছে এবং একটি মেল পাখি রয়েছে। এই পাখিরা এদের যখন মাটির পাত্রের মধ্যে ডিম অথবা বাচ্চা থাকে তখন মেল পাখিটি খাবার নিয়ে এসে ফিমেল পাখিকে দেবে এবং ফিমেল পাখি সেই খাবারগুলোকে নিয়ে তার যে ছোট ছোট বাচ্চা রয়েছে সেই বাচ্চাগুলোকে খাবার খাওয়াবে। যেমন আমরা এখনই দেখলাম যে একটি মেল এবং একটি ফিমেল পাখি খাবারের আদান প্রদান করছে। একই রকমভাবে এই যে পাত্রতে আমরা দেখতে পাই ছোট বাচ্চা রয়েছে এবং পাত্রের ঢাকনার উপরে একটি মেল এবং একটি ফিমেল পাখি রয়েছে। সেই মেল পাখি এবং ফিমেল পাখিরা যখন অবসর সময় হয়, অর্থাৎ বাচ্চাদের সাইজ যখন একটু বড় হয়ে যায়, তখন তারা মাটির পাত্রের বাইরে বেরিয়ে এসে বাচ্চাদের দেখাশোনা করে এবং তাদের বাচ্চাদের খাওয়া খাবারের জন্য অপেক্ষা করে। এবং মেল পাখিটি যখনই খাবার সংগ্রহ করে নিয়ে এসে ফিমেল পাখিকে দেয়, ফিমেল পাখি কিন্তু তখন সেই খাবারের কিছু অংশ তার বাচ্চাদেরকে খাওয়ায় এবং বাকি অংশটা নিজেদের কাছে রেখে। যেমন এই সময় দেখতে পাচ্ছি যে পাখিদের যে ছোট বাচ্চা রয়েছে তাদের খাওয়ানোর জন্য মেল এবং ফিমেল পাখি দুটোই চলে এসছে। খাবারের যে অংশ থাকে, অর্থাৎ এদের যে জন্য যে দানার ব্যবস্থা করা হয়েছে খাবার হিসাবে, সেই খাবার থেকে ওরা কিছুটা অংশ নিয়েছে এবং যতটুকু প্রয়োজন ততটুকু তাদের ছোট ছোট বাচ্চাদেরকে খাওয়াবে। ফিমেল এবং মেল পাখিটি কিন্তু আগে কিছুটা পরিমাণে দানা, অর্থাৎ ওদের যে খাবার সেই খাবারের কিছুটা অংশ সংগ্রহ করেছে এবং বাকি অংশটা সংগ্রহ করবে, সেই জন্য একটা পাখি নিচে চলে এসেছে। দেখো, ওটা কিন্তু একটি ফিমেল পাখি, যে হলুদ রঙের পাখিটি ওটা ফিমেল পাখি রয়েছে এবং আকাশি রঙের যে পাখিটি ওটি একটি মেল পাখি রয়েছে। দুজনেই কিন্তু ওদের পর্যাপ্ত পরিমাণে খাবার সংগ্রহ করছে যতটুকু ওদের বাচ্চাদের জন্য প্রয়োজন রয়েছে।
খাবার সংগ্রহ করা হয়ে গেলে ওরা আবার মাটির পাত্রের ঢাকনার উপরে চলে আসবে এবং ওদের প্রয়োজন অনুযায়ী যে ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে সেই বাচ্চাগুলোকে খাবার খাওয়াবে। দেখো, এই যে ছোট বাচ্চাটি রয়েছে, এদের ছোট বাচ্চার খাবারের জন্য অপেক্ষা করছে। এবং এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দর্শক বন্ধু রয়েছে তাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো এবং কমেন্ট করো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।